আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য আমড়ার আচার কিভাবে তৈরি করতে হয় এটার রেসিপি নিয়ে আসছি। প্রথমে আমড়াগুলো চার ফালটা করে কেটে নেব। আমড়াগুলো কেটে নেওয়া হয়ে গেছে। অবশ্যই চুষা শুদ্ধে আমগুলো আমড়াগুলো কেটে নিতে হবে, কারণ আমরা মিষ্টি চুষা নিলে তাহলে হালকা টক টক হবে। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিছি। এখন দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচি হালকা করে লাল করে নেব। লাল হয়ে গেছে। এর সঙ্গে দুইটা শুকনা মরিচও মাঝখান দিয়ে কেটে দিছি। দিয়ে দিলাম আমরা। দিয়ে দেব সামান্য পরিমাণ ভিনেগার, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এখন দিয়ে দেবো চিনি, কারণ আমরা আচারে চিনি বেশি দেওয়া যাবে না, কারণ পরিমাণ মতো দিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে চিনির সঙ্গে মিক্স করে নিব। ভালোভাবে ফুটতে শুরু করেছে। আর একটু মিষ্টি জিরা ভেজে নেব। মিষ্টি জিরা ভাজা হয়ে গেছে, গুঁড়া করে নিব। আচার হয়ে আসছে। এখন আমি মিষ্টি জিরা গুঁড়াগুলো দিয়ে দিব। হয়ে গেল আমের আচার তৈরি করা, আমড়ার আচার তৈরি করা। এখন নামাই নেব। এভাবে আমড়ার আচার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।